কাফেরদের থেকেও, কুফফারদের থেকেও, যারা বেঈমান মুশরিক তাদের থেকেও জঘন্য হচ্ছে মুনাফিক। একজন কাফের, একজন মুশরিক ইসলামের যেই ক্ষতি করতে না পারে, ইসলামের যেই ক্ষতি করতে না পারে, একজন মুনাফিক তার থেকে অনেক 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 গুণ বেশি ক্ষতি করে থাকে। কারণ মুনাফিক মুসলিমের বেশে আছে, মুসলিমদের সাথে মিশে আছে, মুসলিমদের সাথে মিশে মুসলিমদের গোপন কোনো তথ্য থাকলে সে এটা গ্রহণ করে অন্য কোথাও ফাঁস করতে পারে, কিন্তু একজন কাফের সেটা করতে পারে না। একজন কাফের, একজন নেতানিয়াহু লাখ লাখ মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করতে পারবে, এতে মুসলিমের ইসলামের ক্ষতি হবে না। কেন ক্ষতি হবে না? একজন কাফের যখন একজন মুসলিমকে হত্যা করবে সে শহীদ হয়ে যাবে, তার মর্যাদা আল্লাহর নিকট অনেক, সে এটা করতে পারবে। কিন্তু একজন মুনাফিক যে মুসলিমদের বেশ ধারণ করে, মুসলিমদের সাথে মিশে, মুসলিমদের সাথে চলাফেরা করে, মুসলিমদের তথ্য তারা কুফফারদের কাছে শেয়ার করবে, তারা প্রচার করবে। এই জন্য এই মুনাফিকরা হচ্ছে বড় ভয়ঙ্কর। তারা মুমিনদের সাথে মিশবে, আবার যখন সুযোগ পাবে তখন তারা কুফফারদের সাথে মিশে যাবে, আর কুফফারদের কাছে বলবে আমরা তো তাদের সাথে কেবলমাত্র একটু ঠাট্টা করলাম, বিদ্রুপ করলাম, আমরা তো তোমাদের সাথে আছি। কাদেরকে বলবে? কাফেরদেরকে বলবে। ইসলাম বিদ্বেষী যারা রয়েছে তাদের কাছে মিশে গিয়ে বলবে, আরে আমরা তো তোমার তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথেই ছিলাম, তোমাদের সাথে আছি, তোমাদের সাথে আছি। তো বলবে তাহলে তুমি মুসলিমদের সাথে যাও, মুসলিমদের সাথে চলাফেরা করো। তখন তারা বলে, আরে আমরা তো তাদের সাথে যাই ওইটু উপহাস করার জন্য, তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করার জন্য তাদের সাথে মিশি। এই জন্য মুনাফিকদের ব্যাপারে আমাদের সাবধান হতে হবে, সতর্ক হতে হবে।